একটা বাচ্চাকে ঠিকমতো খাওয়াতে পারো না, আবার আর একটা পেটে নিয়ে কিভাবে ঘোরো? তোমার এত সকার ঢং দেখে বাঁচি না, বুঝলে আম্মা? আমাদের উপর ছেলে মেয়ে মানুষ করার ধান্দা। আমার চোখে পানি টলটল করছিল, কোনো কথা বলতে পারছিলাম না। রাতে বাচ্চার নড়াচড়ার ব্যথায় ঘুমোতে পারিনি বলে সকালে উঠতে একটু দেরি হয়। আমার শাশুড়ি আমাকে অনেক বকাবকি করতে থাকলেন। ঘুম থেকে উঠে যখন আমি কাজ করতে গেলাম, আমার শাশুড়ি আমাকে কোনো কাজ ধরতেও দিলেন না। রাগ করে যাই হাতে নিতাম সে হাত থেকে কেড়ে নিয়ে একা একা কাজ করতে লাগলো আর আমাকে লাগামহীন বকতে থাকলো। তার বকা শুনে আমার স্বামীর ঘুম ভেঙে গেল। সে এসে দেখলো আমি দাঁড়িয়ে কান্না করছি। শাশুড়িকে জিজ্ঞাসা করলো, এত বকছেন কেন? তখনই আমার শাশুড়ি প্রচন্ড রেগে গিয়ে বললেন, ঘুম থেকে উঠলি কেন? বউ নিয়ে শুয়ে থাক, তোদের উঠতে বলেছে কে? আমার স্বামী শাশুড়িকে বলল, মা, ও সারা রাত ঘুমোতে পারেনি, পেটে ব্যথা ছিল, তাই একটু দেরি হয়েছে। সাথে সাথে আমার শাশুড়ি বলে উঠল, পারবি তো শুধু বউয়ের ওকালতি করতে, বউ তো তোকে গোলাম বানিয়ে রেখেছে, তার কথায় উঠোস আর বসোস, মা বাবার কথার মূল্য আছে নাকি তোর কাছে? আর একবারের মাইয়াই তো এখন তোর কাছে সবকিছু। আমার স্বামী মাথা ঠান্ডা রেখে বলল, মা, আমি এই পৃথিবীর কাছে কিছুই না, দেশের কাছে ক্ষুদ্র বালুকণার চেয়েও ক্ষুদ্রতম কিছু, আমার নিজ এলাকা বা আত্মীয় স্বজনের কাছে খুব সামান্য কিছু, কিন্তু তোমাদের কাছে অনেক কিছু। তোমাদের আশা ভরসা গৌরব কিন্তু আমি বাদেও আমাদের আরো একটি সন্তান রয়েছে, আর আমার স্ত্রীর কাছে আমি তার সবকিছু, তার পৃথিবী। সে আমার উপর আস্থা রেখেই এই বাড়িতে এসেছে, আমি ছাড়া তার দ্বিতীয় কোনো মাধ্যম নেই। তাই তার পক্ষে কথা বললে যদি আমাকে তোমাদের কাছে তার গোলাম মনে হয়, তাহলে ধরে নিও আমি তার গোলামি। এ কথা বলে সে আমার হাত ধরে টেনে রুমে নিয়ে গেল, আর রুমে এসে খাটে বসে কান্না করতে লাগলো। তাকে বলার মতো কোনো ভাষা সেদিন আমার মুখে ছিল না, শুধু গর্বে মনটা ভরে গেল, মনের সব কষ্ট নিমেষেই দূর হয়ে গেল। তার দিকে তাকিয়ে আমি তার বলা কথাটির গম্ভীরতা অনুভব করতে লাগলাম। সত্যিই তো আমার স্বামী আমার পৃথিবী, সে না থাকলে আমার কারো কাছেই দাম নেই। স্বামী যতদিন আছে আমার শক্তি আছে, আমার আশা ভরসা আছে, মনোবল আছে। আল্লাহ মানুষটাকে সবসময় ভালো রাখুক আর হাজার বছর বাঁচিয়ে রাখুক। আজকে সব কাজ শেষে যখন গোসলে যাই, হঠাৎ মাথাটা ঘুরে যায়। পরে তারাই ডাক্তার ডেকে আনে, না হলে বাড়ির সব কাজ করবে কে? ডাক্তার এসে দেখে বলল, এ যাত্রায় বেঁচে গেল চাচি, ওকে কিছুদিন রেস্টে রাখুন, আমার সাথে চলুন। এরপর থেকেই এক একজনের এক এক কথা শুনছি। আমার শাশুড়ি মা চুলে তেল দিতে দিতে বলল, তোমার এই বাচ্চা খাওয়াবে কে? এত বিবেক ছাড়া মেয়ে জীবনে দেখিনি। দেখছো তোমার স্বামীর ইনকাম নেই, তার উপর আবার বাচ্চা, একটা মেয়েকেই তো একটু ভালো মন্দ খাওয়াতে পারো না। আমি এইরকম কথাগুলো আর শুনতে পাচ্ছিলাম না, দৌড়ে ঘরে চলে গেলাম। সারাদিন কাজ শেষে রাতে আমার স্বামী বাড়ি ফিরতেই আমার শাশুড়ি তাকে ডেকে ঘরে নিয়ে গেল। আমি বাইরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমার মুখের উপর দরজা বন্ধ করে দিল। কিছুক্ষণ পর আমার স্বামী সুমন বেরিয়ে এলো। এসে আমার দিকে তাকিয়ে হাতে একটা মিষ্টির প্যাকেট ধরিয়ে দিল। মিষ্টির প্যাকেটটা দেখে একটু অবাক হলাম। তুমি কোনো চিন্তা করো না মায়া, আমার এই বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই, আমি আরো বেশি খুশি, আমাদের দুটো বাচ্চা হবে। মনে মনে বললাম, শাশুড়ি বিচার দিয়েছে ওর কাছে, কিন্তু ওর কথায় আমি অনেক সান্ত্বনা পেলাম। দুপুরে সবাই খাবার টেবিলে বসে খাচ্ছে, এদিকে আমি রাতেও কিছু খাইনি। আমার বড় যা শাশুড়ি মিলে সব তরকারি ভাগ করে নিয়ে নিল। আমি খাবার টেবিলে এসে দেখি ডেকচিতে কোনো তরকারি নেই। এমন সময় আমার স্বামী আসলো খাবার খেতে। এই বাড়ির সব কাজ, সব রান্না আমি করলেও পরিবেশন করার অনুমতি আমার নেই। আমি প্লেটে ভাত দিয়ে ডেকচির দিকে তাকাতে আমার বড় যা মুখ কালো করে বলল, যার জামাইয়ের ইনকাম কম তার মাংস খাওয়া পাপ, তোমার জামাইয়ের ইনকাম কম তাই তোমার মাংস খাওয়া পাপ। আমি খেয়াল করলাম আমার স্বামী সব শুনেও না শোনার ভান করে মোবাইলে কথা বলতে বলতে উঠে গেল।
সবার খাবার শেষ হলে বাসন ধুতে গিয়ে নিজের অজান্তেই চোখ থেকে পানি পড়ছে। খুব কাঁদতে ইচ্ছা করছে, কেন এমন হলো? বিকালে তরকারি কাটতে বসেছি, হঠাৎ দেখলাম সুমন এসেছে, হাতে সুন্দর একটা বড় কাপড়ের ব্যাগ, নতুন কিনে এনেছে। আমার হাতে ব্যাগটা দিয়ে বলল, সব জামা কাপড় গোছাও, আমি গোসল করে আসছি। আমি কিছু জিজ্ঞাসা করার আগেই সে গোসলে চলে গেল। কিছুই বুঝতে পারছি না, হঠাৎ সব গোছাতে কেন বলল। সুমন কিছুক্ষণ পর গোসল শেষ করে এসে রেগে বলল, কি হলো, তোমাকে সব গোছাতে বলেছি না? আমি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলাম, কেন, কোথায় যাব আমরা? এই বাড়ি থেকে চলে যাব। কেন, এই বাড়ি থেকে গিয়ে কোথায় থাকবো? পাগল হয়ে গেছো? সুমন অনেক জোরে বলল, এত কথা কেন বলছো মায়া, আমি যা বলছি সেটা করো। ও কখনো জোরে কথা বলে না। ওর এত জোরে কথা শুনে আমার শ্বশুর শাশুড়ি এবং সেজোজা বেরিয়ে এলো। শ্বশুর পান চিবোতে চিবোতে বলল, কি হয়েছে, তুই বাড়িতে আপনি চিল্লাচ্ছিস কেন? সুমন সেদিকে কোনো কান্না দিয়ে আমাকে নিয়ে রুমে ঢুকে গেল, কাপড় গোছাতে ব্যস্ত হয়ে গেল। আমার শাশুড়ি এসে বলল, কি আবার নাটক শুরু করলি রে, তোদের ঢং দেখলে শরীর জ্বালা করে। সুমন পিছ ফিরে উত্তর দিল, আর জ্বালা করবে না গো মা, চলে যাব তোমাদের এখান থেকে। নিজেদের জামা কাপড় বাদে আর কিছুই ব্যাগে নিলাম না। তারপর রওনা দিলাম। সামনের রুমে আসতে আমার বড় যা বলে উঠল, বাড়ির কাজের ভয়ে এখন চলে যাচ্ছে, এসব চালাকি কেউ কি বোঝে না নাকি? সুমন হুঙ্কার ছেড়ে বলল, অনেক হয়েছে, আমার বউকে আর একটা কথা কেউ বললে তার গায়ে হাত তুলতেও আমি পিছপা হব না। এতদিন সব সহ্য করেছি, আর না। ওর এমন ব্যবহারে আমিও খুব অবাক হলাম। আমার শাশুড়ি চেঁচিয়ে বলল, বউ তোকে কালো জাদু করেছে, না হলে তুই তো এমন ছিলি না, তোর সাহস বেড়ে গেছে, তুই বড় বউয়ের লগে এমনে কথা বললি, তুই জানোস আকবর আমার বড় ছেলে, শুনলে তোরা আস্ত রাখবে না। সুমন আমার শাশুড়িকে বলল, বড় বউ তাই তোমার দরদ হচ্ছে, নাকি তার স্বামী বেশি টাকা দেয় সংসারে এজন্য দরদ হচ্ছে? আমার শাশুড়ি থেমে থেমে বলল, না, বউ ভাবির লগে কেউ এমনে কথা কয়, আর টাকা তো ওই বেশি দেয়, আর সংসারে যে টাকা বেশি দেয় তার লগে বিয়াদবি করতে নাই। তোমাকে ধন্যবাদ এই কারণে যে তুমি সত্য কথাটা বলেছ। এ কথা বলে সুমন রওনা দিল। তার পিছে পিছেই আমি বের হলাম। আমার শাশুড়ি দৌড়ে এসে সদর দরজায় ধপাস করে বসে কপালে হাত দিয়ে চেঁচাতে লাগলো আর বলল, এই পিশাচি আমার পোলারে খাইলো, আমার এত সাদাসিধা পোলা এই কাম জীবনেও করতে পারবো না, এই অপয়া আমার পোলার মাথাটা খাইছে, আল্লাহ গো তুমি এর বিচার করো, বাড়ির কাজ করতে হইব, তাই আমার পোলারারে আমার থেকে আলাদা করলো। সুমন ব্যাগ কাঁধ থেকে নামাতে নামাতে বলল, মা তুমি আমাকে যা বলার বলো, মায়াকে কিচ্ছু বলবে না, ওর মতো মেয়ে দেখে এই বাড়ির বোয়া বানিয়ে খাটিয়ে গেলে, অন্য কেউ হলে লাথি মেরে চলে যেত। এত বড় বাড়ির মেয়ে হওয়া সত্ত্বেও তোমাদের সব কাজ করেছে বোয়ার মতো, তারপরও আমি তোমাদের কিচ্ছু বলিনি। আমার পরের মেয়ে কি এমন খায়, সারাদিন কাজ করে এক টুকরো মাংস তার কপালে জুটলো না। মা তুমি তো পারতে একটা টুকরো মাংস ওকে দিতে, তোমার উপর তো কেউ কথা বলতে পারতো না। আমার শ্বশুর চিল্লাতে চিল্লাতে বলল, মনে হচ্ছে তোমাকে আমরা দত্তক নিয়েছিলাম, তুই আমাদের সন্তান নয়, তোর প্রতি আমাদের মায়া নেই। আছে তো, সন্তানের প্রতি মায়া তোমাদেরও আছে, কিন্তু যেই সন্তানের টাকা বেশি ওই সন্তানের প্রতি মায়া বেশি। বারো হাজার টাকায় আলাদা খেয়ে আমি দেখাবো আমার বউ বাচ্চাও মাছ মাংস খেতে পারে এই টাকার মধ্যেই, যা তোমাদের সংসারে হতো না। তারা কথা কাটাকাটি করছে। পাশ থেকে আমার বড় যা আমার শ্বশুরের কানের কাছে গিয়ে বলেছিল, আব্বা বাইর কইরা দেন, সম্পত্তির কোনো ভাগ দিবেন না এটাও বলে দেন। তাদের কথা মতোই আমার শ্বশুর সুমনকে বলল, তাহলে তুমি এই কথা শুনে রাখো, আমার ছেলে ওই টাকাওয়ালা তিনটাই, ছোট ছেলে বলতে কেউ নেই, আমার সব সম্পত্তিও তিন ভাগই হবে, এখন আমার বাড়ি থেকে বের হও। সুমন একটু জোরে জোরেই হেসে বলল, তোমার এই পাপের আর অনাচারের সম্পত্তির দরকার নেই আমার। আমি খেয়াল করলাম সুমনের চোখে পানি। পানিটা আড়াল করে সবাইকে ভালো থেকো বলে আমার হাতটা ধরে বেরিয়ে আসলো বাড়ি থেকে। সম্মানিত দর্শক, ঘর থেকে বাইর হয়ে সুমনটা কি ভালো করেছে না মন্দ করেছে, আপনাদের কাছে প্রশ্ন রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির ভাবনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় নোমান। ধন্যবাদ।